হ্যালো গাইস, আবার চলে এলাম তোমাদের স্পেশাল ভিডিও নিয়ে। তো দেখতেই হবে, একদম স্কিপ করা যাবে না। তো এটা হচ্ছে আমার সিক্রেট, মানে এই জিনিসটা সবাই তো জানে না, এই জিনিসটা শুধুমাত্র আমিই জানি, আর কেউ জানে না। মানে কি বলে গো, টিপস। খুব সহজে, খুব মানে তাড়াতাড়ি টিপসটা তোমরা বাড়িতে ব্যবহার করতে পারবে। কারণ কি বলো তো, তোমার বউ আছে, বউকে বারবার বলবে বউ ও গো হ্যাঁ গো এটা একটু করে দাও প্লিজ, একটু করে দাও, এটা বলতে হবে না। কারণ টিপসটা সত্যিকারের অসাধারণ টিপস। ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না, কারণ টিপসটা আমি তোমাদেরকে শেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে আমার টিপসটা শিখে নাও, ঠিক আছে? তো চলো আমি টিপসটা দেখাচ্ছি তোমাদেরকে, একদম স্কিপ করবে না, স্কিপ ছাড়া ভিডিওটা। এই যে দেখো, আমি এবার শেখাচ্ছি, কারণ আমি একটু ভালো করে বসে নেই, বসে নিয়ে তোমাদেরকে টিপসটা দেখাতে হবে। এই যে দেখো, একটু সামনের দিকে নিয়ে আসি ক্যামেরাটাকে। তো টিপসটা হচ্ছে খুব খুব সিম্পল একটা টিপস, মানে যেটা না করলে নয় শীতের সময়। মানে শীতের সময় মানে মানুষ ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, তাহলে অন্যান্য জিনিস খাওয়ার দাওয়ার বলো একদম বাগদম সব কিছু তো ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য দুবেলা গরম গরম রান্না করতে হয়, রান্না করে খেতে হয়, গরম গরম খাবার খেতেই ভালো লাগে শীতের সময়। তো যাই হোক, আমিও সেই সেম সন্ধ্যের সময় একটু চা খেতে ইচ্ছে করে, সকালবেলা একটু চা খেতে ইচ্ছে করে সবারই। এমনি সকাল সন্ধ্যা তো আছে, এছাড়া অন্যান্য টাইমেও মানুষ খায়, তো ওসব কথা বাদ দাও। কিন্তু এই যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো
থাকবি বেশি বেশি ভালো
এই যে শীতের সময় কি হয় বলো তো,
তোমার ঘর গেছি, কি সুন্দর বাবা তিরপল দিয়ে আমার ঘর।
কি সুন্দর তো চারিদিকে বেড়া, শীত তো লাগবেই।
এটা তো দাদুর তেল রে সোনু, এটা তো দাদু,
হ্যাঁ, ওই যা তেলটা লে দাও তো, না সব ঘুষকা ঘুষকা শেষ করে দিয়ে।
এটা তো দাদুর তেল।
ও এটাও আছে,
সেটা কই আমাদেরটা কই?
আমাদেরটা গলেনি,
গলেনি।
সেটা কই?
জানি না। এই
এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে নতুন, কাটা হয়নি, সিল কাটা হয়নি তেলটার। তো যাই হোক, আমি এই তেলটা নিয়ে এসেছি। সকালবেলা যখন স্নান করলাম, স্নান করে যখন তেলটাকে মাখতে যাব, দেখি তেলটা একদম গোটা জমে গেছে, তো গায়ে মাখতে পারছি না। তখন আমি কি করলাম, একটা বুদ্ধি খাটালাম। অনেকে অনেক রকমভাবে তেলটাকে গলায়, কেউ গ্যাসে গিয়ে গলায়, কেউ রোদে গিয়ে গলায়, কিন্তু আমি সকালবেলা যখন স্নান করে যখন আসলাম তখন তেলটাকে গলিয়ে নিলাম। কীরকম করে, এই যে টিপসটা ভালো করে শিখে নাও। এই যে এখানে ঢুকিয়ে দিলাম, 5 মিনিট রাখতে হবে না, 1 মিনিট রাখলে তেল একেবারে গরম হয়ে যাবে। তো আমি এখানেই তেলটাকে রেখে গরম করি। গরম করে তেল একেবারে সুন্দরভাবে গলে যায়। গলে গেলে তারপর গায়ে হাতে পায়ে মেখে নেই, মাথার চুলে মেখে নেই। তো তোমরাও এরকমভাবে তেলটাকে গরম করবে বাড়িতে। বারবার কেন বউকে বলতে যাবে গরম করে দাও, গরম করে দাও, বউকে সরি বরকে বলবে গরম করে দাও, গরম করে দাও। যাই হোক, মেয়ে দেখো আর ছেলে দেখো, আমার ভিডিওটা যেই দেখো না কেন ভিডিওটাকে শেয়ার করবে, প্রচুর প্রচুর করে শেয়ার করবে। কারণ এই যে তেল গরম করা সহজ পদ্ধতি, এটা হচ্ছে তেল গরম করার সহজ পদ্ধতি। এখানে তেলটা রেখে দিলে 5 মিনিট লাগবে না, 1 মিনিট শুধু তেলটাকে এরকম ধরে বসে থাকবে, তারপরে অটোমেটিক তেল তোমার একদম গলে যাবে। গলে গেলে সুন্দরভাবে এরকমভাবে তেলটাকে মালিশ করে নেবে। তো আমি এরকমভাবেই তেলটাকে গরম করি বন্ধুরা। আর তোমাদের যদি আমার ভিডিওটাকে ভালো লাগে তাহলে একটু, এই যে তেল আমার একেবারে আগুন হয়ে গেছে, উফ ধোয়া বাড়াচ্ছে এখানটায়, উফ। আর এতক্ষণ তেলটাকে যখন আমি হাত দিচ্ছিলাম না, তখন তেলটাকে একদম ঠান্ডা বরফ ছিল, এখন তেল একদম আগুন হয়ে গেছে এখানে। এরকমভাবে আমি তেলটাকে গলাই, এবার দেখছো গলে গেছে একেবারে। আর তেলটাও সুন্দর গরম হয়ে যায়, যখন তেলটা গলে যায় না, সুন্দরভাবে তেলটা গলে যায়। গলে গেলে তারপরে তেলটাকে আমি এরকমভাবে গায়ে মেখে নেই, ম্যাসেজ করে নেই। তো তোমরাও বন্ধুরা বাড়িতে এরকমভাবে আমার মতন তেলটাকে গলিয়ে ফেলো। এখানে ঢুকিয়ে 1 মিনিট রাখবে, তেল গলে একদম ফিনিশ হয়ে যাবে। তো আমার এই টিপসটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও। আর ভিডিওটাকে একটু শেয়ার, বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবাই এটা শিখতে পারে দেখে। শেয়ার করে দাও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। কেন সাবস্ক্রাইব করে যদি না রাখো তোমরা, তাহলে পরের ভিডিও তোমরা নোটিফিকেশন পাবে না। সেই কারণেই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে বললাম ভিডিওটা দেখে। চলো বন্ধুরা, টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।